আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ক্যাপকাট এটা কি করলো ভাই? আজকের ভিডিওটা ধুমাল শেয়ার হবে। দুইটা আপডেট যেটা অসাম। আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারতেছেন না, আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, আপনি কি বলবেন ভুলে যান। এই সমস্যার সমাধান নিয়ে এসেছে ক্যাপকাট। ক্যাপকাট চায় যে আপনারা ভিডিও বানান তাদের সফটওয়্যার দিয়ে এবং আপনারা টাকা ইনকাম করেন ফেসবুক থেকে। ভাই যে কোনো মানুষ, আপনারা যে কোনো মানুষ ফেসবুকের জন্য ভিডিও বানাইতে পারবেন খুব সহজেই। সকল কিছু আপনার ভাই সহজ করে দিছে। আপনারা যে টেলিভিশনে দেখেন যে কেউ সংবাদ পড়তেছে, আচ্ছা তার কি এত সংবাদ কি মুখস্থ করা? আপনার কি মনে হয় এত সংবাদ সে মুখস্থ করে একটা না একের পর এক বলে যাচ্ছে? না, তারা একটা প্রযুক্তি ব্যবহার করে। এই প্রযুক্তিটা এখন ক্যাপকাটে দিয়ে দেওয়া হয়েছে। ভাই আপনার চোখের সামনে দেখা যাবে সকল লেখা, আপনি জাস্ট ফোনের সামনে দেখে দেখে লেখাগুলো পড়বেন। আপনার কোনো পয়েন্ট যদি আপনি ভুলে যান, সেই লেখাগুলো আপনি ডিসপ্লের উপরে লিখে রাখতে পারবেন। তাহলে ভাই আপনার ভিডিও করা একদম পানির মতো সহজ হয়ে যাবে। আর একটা বিষয় দেখেন, যে কোনো ছবি যে কোনো ছবি আপনার যেগুলো একদম ঘোলা কোয়ালিটির ঘোলা কোয়ালিটির ছবি, ঠিক আছে, সেই ঘোলা কোয়ালিটির ছবি আপনি এইচডি বানায় ফেলতে পারবেন। দেখেন যে কোনো ঘোলা ছবি, এই ছবিটা কি কোয়ালিটি লো দেখেন, এটা আপনি একদম ফ্রিতেই এই কোয়ালিটি এই ছবিটার কোয়ালিটি আপনি বাড়ায় নিতে পারবেন ক্যাপকাটের মাধ্যমে। ক্যাপকাটের এই দুইটা আপডেট অবশ্যই খুব সুন্দর। আমি দেখাচ্ছি কাজগুলো, ওপেন করতেছি। এটা একটা ভিডিও এডিটিং অ্যাপ। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি এই যে এক্সপেন্ডে ক্লিক করেন তাহলে নিচের দিকে অপশনগুলো পাবেন। ইমেজ ইনহ্যান্সারে যদি ক্লিক করেন তাহলে প্রথম অপশনটার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো ছবির কোয়ালিটি হাই করে ফেলতে পারবেন। দেখেন যে এরকম একটা ঝাপসা কোয়ালিটির ছবি দেখি তারা কি পরিমাণ হাই করতে পারে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভাই, এর চেয়ে আর কি লাগে, যে ছবি ছিল দেখতে পাইছেন, আর এখন দেখেন কি অবস্থা ভাই রে ভাই। এই যে এক্সপোর্ট দিয়ে দেন, সেভ হয়ে গেল, ছবিটার আপনি কোয়ালিটি বাড়ায় ফেললেন। এবার আসেন যে যে কেউ কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে হবেন ভাই, আপনারা ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন বা যে কোনো কন্টেন্ট কিভাবে বানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেওয়া আছে, ভালো মতো খেয়াল করে দেখেন, টেলিপ্রম্পটার। এটা কিন্তু ভাই একটা মানুষজন কিন্তু অনেক টাকা দিয়ে কিনে ব্যবহার করে, জানেন আপনার, এরকম একটা এক্সট্রা মেশিন আছে, এটার কাজ দেখাই আমি আপনাদেরকে। তো এইটা আপনি ওপেন করবেন, ওপেন করার পরে সাপোজ আপনি তিন মিনিটের একটা ভিডিও বানাবেন কিংবা আপনি সিঙ্গেল ভিডিও বানাইতে পারেন যে একশোটা যতক্ষণ কথা বলতে পারেন। আমি মাল্টি ক্লিপে থাকলাম, তিন মিনিটের একটা ভিডিও বানাবেন। তো এখন সাপোজ যে কোনো একটা নিউজ আপনি এই নিউজটা সাপোজ আপনি বলবেন, হ্যাঁ আপনি নিউজ ক্যাটাগরির মানুষ, আপনি লিখেও দিতে পারেন। সাপোজ ধরেন এইটুক বলবেন আপনি, ঠিক আছে। তো আপনি এটা কপি করে নিলেন, কপি করে নেওয়ার পর এখানে যদি একটা বিষয় আমি আপনাদেরকে দেখা দিই, এখানে যদি আপনার ব্যাক ক্যামেরা আসে তাহলে ক্রস মার্ক দিয়ে আপনি এখান থেকে যে ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা কিন্তু এখান থেকে করে নিতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন এই যে এই আইকনে ক্লিক দিয়ে আপনি এটা এই আইকনে ক্লিক দিয়ে এই লেখাগুলো, এই যে এডিটে বাটনে চাপ দিয়ে এই লেখাগুলো আপনি প্রথমে কি করবেন, ডিলিট করে দেন আগে উপরে যে লেখাগুলো আছে। এখন আপনি যে লেখাগুলো ওখান থেকে আপনি নিলেন সেই লেখাগুলো আপনি কি করবেন, এখানে পেস্ট করবেন এবং জাস্ট দেখবেন এখানে আপনি চাইলে যে কোনো পয়েন্টে লিখে রাখতে পারেন, যেমন ভিডিও শুরুতে আপনারা কিন্তু দেখতে পাইছেন কিছু একটা বিষয়। তো এখানে দেখেন আমি কি করতেছি, এখানে আমি এই নিউজটা এখানে দিয়ে দিচ্ছি এবং ডান করে দিচ্ছি। এখন আমার যদি এটা নিউজ পড়তে হয় ভাই, নিউজ যদি করতে হয় তাহলে কিন্তু আমার এক্সট্রা নিউজটা ভাই আমার জানা লাগবে না, মুখস্থ করার দরকার হবে না, ঠিক আছে? তো আপনি এখন সেটিংয়ে চাপ দিয়ে স্পিডটা একটু লো করে দিলেন, তার ফ্রন্ট সাইড এখানে যদি আপনি চোখে না পড়ে আপনি কম বেশি করতে পারেন, ঠিক আছে? তো এবার দেখেন আপনি কি করবেন, ভিডিও রেকর্ড করবেন, আপনি এরকম করলেন, হ্যাঁ। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে রেকর্ডটা করবেন এবং ভাই আপনার কোনো জ্ঞান থাকা লাগবে না, হ্যাঁ। চাপ দিচ্ছি, দেখেন শুরু হয়ে যাবে। ফরিদপুরের বিভিন্ন এলাকায় বরযাত্রী বেশে কৌশলে বিয়ে বাড়িতে ঢুকে লোকজনের পকেট থেকে মোবাইল ফোন হাতিয়ে নিত এক প্রতারক চক্রের দল। আমার কিন্তু কিচ্ছু মুখস্থ করা লাগতেছে না ভাই, আমি হঠাৎ করে একটা নিউজ দেখছি, আমি কিন্তু এখানে কথা বলতেছি। কিংবা আপনি এখানে যে কোনো ধরনের পয়েন্টও লিখে রাখতে পারেন। সো এখানে পয়েন্ট লিখে রাখলেও আপনি সেই পয়েন্টগুলো আপনার মনে হবে, আপনি তখন বলবেন। তো এটা রেকর্ডিং জাস্ট শেষ হয়ে গেলে আপনি যদি এটা সেভ দেন, আপনারা মনে করতে পারেন যে ভাই এখানে দেখেন, খেয়াল করে দেখেন ওই লেখাগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে না, লেখাগুলো কিন্তু এখানে শো করবে না ভাই, আপনার একদম সলিড ভিডিও শো করবে। এক্সপোর্টে চাপ দিলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। অর্থাৎ ভাই আপনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারতেছেন খুব সহজেই। তো আশা আশা করি এই দুইটা কাজ আপনাদের খুব উপকারে আসবে। ভিডিওটা শেয়ার করে দিবেন, একে অপরে ভাই কৃপণতা করে লাভ কি, সবাই শিখুক।